এই যে দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল অনুপাত বিশ্লেষণ সম্পর্কিত, ওই প্রশ্নটির সমাধানের জন্য আসি তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করি। প্রশ্ন কি বলা আছে লক্ষ্য করি। এই যে প্রশ্নটা আমি একটু বিশাল আকারে উপস্থাপন করলাম, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি এখানে দেওয়া আছে। তো এই প্রশ্নের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে মোট সম্পদ থেকে চলতি দায় বাদ যাবে আর অলিক সম্পদ থাকলে বাদ যাবে। আচ্ছা, আমরা পরের পেজে সমাধান করে দেখাচ্ছি। এই যে আমি উদ্দীপকটা আবার নিয়ে আসলাম, নিচে সমাধান করে দেখাচ্ছি। বিনিয়োজিত মূলধন সমান সূত্রটা হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ বা প্রাথমিক খরচ। এখানে প্রাথমিক খরচটা অলিক সম্পদ। আমি আর একবার বলছি, সম্পত্তির উপরে ভিত্তি করে যদি আমি বিনিয়োজিত মূলধন নির্ণয় করি, এই উপরে ছকটা আছে, এটা প্রশ্ন, নিচেরটুকু উত্তর। এই যে উত্তর এখান থেকে শুরু। তো মোট সম্পদ হচ্ছে এই এক লাখ ষাট হাজার, চলতি দায় হচ্ছে একটা দেয়া আছে, এই প্রদেয় হিসাব, প্রাথমিক খরচ বিয়োগ হবে। তো লক্ষ্য করি, সমান দিলাম, মোট সম্পদ এক লাখ ষাট হাজার, সম্পদ পাশের যোগফল, আর চলতি দায়টা তার আগে নির্ণয় করে নিই। চলতি দায় হচ্ছে এই খালি প্রদেয় হিসাব, আর কিছু নাই। মোট সম্পদ এক লাখ ষাট হাজার মাইনাস চলতি দায় এই তিরিশ হাজার মাইনাস প্রাথমিক খরচ দশ হাজার সমান, এটা যোগ বিয়োগ করে পাবো আমরা এক লাখ বিশ হাজার। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। বিনিয়োজিত মূলধন এক লাখ বিশ হাজার হলো। কীভাবে পেলাম? এই মোট সম্পদ থেকে চলতি দায় বাদ আর অলিক সম্পদ বাদ, প্রাথমিক খরচ অলিক সম্পদ। এবার খ নাম্বারে বলেছে মোট মুনাফার অনুপাত নিট মুনাফার অনুপাত নির্ণয় করো। তো মোট মুনাফাটা আলাদা করে নির্ণয় করে নিতে হবে, নিট মুনাফা আলাদা করে নির্ণয় করে নিতে হবে। তো আমাদের এই যে অন্যান্য তথ্যাবলীর মধ্যে যে তথ্যের পরিমাণ দেওয়া আছে, বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা, পরিচালন ব্যয়, এইগুলোর মাধ্যমে মোট লাভ নিট লাভ বের করা যাবে। আচ্ছা, আমি একটা কাজ করি, এই খ নাম্বার করার জন্য এই অঙ্কটুকু পরের পেজে নিয়ে যাই। এই যে আমি নিয়ে আসলাম খ নাম্বার যেটুকুর ভিত্তিতে করব। তো মোট মুনাফা সমান, এখানে একটা কথা আছে, বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে সাড়ে চার লাখ আর বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার পঁচিশ পার্সেন্ট। তাহলে অনেকে হয়তো ভাবতে পারে চার লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে পঁচিশ পার্সেন্ট কাটলেই মনে হয় মোট মুনাফা হবে। আসলে সেইটা কিন্তু হবে না, কারণ এখানে দেয়া আছে বিক্রয় আর এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা, একটু প্যাচ লাগানো আছে কিন্তু। তাই আমাদের নিয়মটা হচ্ছে এই বিক্রয়ের পরিমাণ গুণ উপরে পঁচিশ আর নিচে একশো যোগ পঁচিশ। কারণ কি? কারণ আমাদের পঁচিশ পার্সেন্ট মুনাফায় বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা। যদি একশো টাকা ক্রয় মূল্য হয় তো পঁচিশ পার্সেন্ট মুনাফায় বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা, সেজন্য একশো পঁচিশ দিয়ে ভাগ হবে। আমরা যদি ঐকিক ঐকিক নিয়মে করতে চাই তাহলে কিন্তু আমরা লিখব বিক্রয় একশো পঁচিশ টাকা সমান মুনাফা পঁচিশ টাকা, আর বিক্রয় এক টাকা সমান মুনাফা কিন্তু উপরে পঁচিশ নিচে একশো পঁচিশ হবে, সেজন্য একশো পঁচিশ দিয়ে ভাগ হবে।
তো লক্ষ্য করি কিভাবে করব। বিক্রয়ের পরিমাণ লিখলাম, গুণ উপরে পঁচিশ নিচে একশো পঁচিশ, একশো পঁচিশ কীভাবে হলো, এই দুটো যোগ করে এবার আমরা ক্যালকুলেশন করবো। এটাকে এটা দিয়ে গুণ করে এটা দিয়ে ভাগ করলে আমরা পাবো নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার টাকা হচ্ছে মোট মুনাফা। এবারে মোট মুনাফা থেকে যদি আমরা পরিচালন ব্যয় বিয়োগ করি, পরিচালন ব্যয় আছে, আমি পরের পেজে যাই, এই যে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করবো। এবার মোট মুনাফার অনুপাতটাকে নির্ণয় করি। মোট মুনাফার অনুপাত, আমাদের মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে বলেছিল। তো মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে হলে তো মোট মুনাফা লাগবে। তো কিছুক্ষণ আগে মোট মুনাফা নির্ণয় করলাম, নব্বই হাজার টাকা হলো মোট মুনাফা বাই নিট বিক্রয়, এটা হচ্ছে মোট মুনাফার অনুপাত। মোট মুনাফা পেলাম নব্বই হাজার টাকা, আর বিক্রয় দেওয়া আছে সাড়ে চার লাখ টাকা গুণে একশো। আমি আরেকবার বলছি, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। লক্ষ্য করি মোট মুনাফার অনুপাত মোট মুনাফা বাই বিক্রয় গুণ একশো। মোট মুনাফা অঙ্কে দেওয়া ছিল না, আমরা বের করলাম, নব্বই হাজার টাকা পেলাম। বিক্রয় অঙ্কে দেওয়া আছে, সেটা দেখে দেখে লিখলাম। এবার ক্যালকুলেশন করলে আমরা পাবো বিশ পার্সেন্ট, মোট মুনাফার হার বিশ পার্সেন্ট। খ নাম্বারের আংশিক হলো। খ নাম্বারে আমাদের বলেছিল মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে বা নিট মুনাফার অনুপাত নির্ণয় করতে। এবার নিট মুনাফার অনুপাত নির্ণয় করব। তো নিট মুনাফার অনুপাতটা হচ্ছে উপরে নিট বিক্রয় নিচে সরি নিট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো, উপরে নিট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো। এখন নিট মুনাফাটা এখানে বের করতে হবে। কিভাবে বের করব? নিট মুনাফা বের করার জন্য যে তথ্যগুলি দরকার উদ্দীপক থেকে আমি সেগুলো এখানে বেশ বাছাই করে নিয়ে এসেছি। এখানে দশ পার্সেন্ট ঋণ ছিল অঙ্কের মধ্যে, কিন্তু তিরিশ হাজার টাকা তোমরা দেখবে অঙ্কের মধ্যে আছে কিন্তু দায় পাশে। তাহলে আবার এখানে পরিচালন ব্যয় আছে তিরিশ তিরিশ হাজার টাকা। এবার আমরা কিভাবে নিট মুনাফা নির্ণয় করব? নিট মুনাফা নির্ণয় করতে হলে এই যে আমি নিচে নিট মুনাফা নির্ণয় করে দেখাচ্ছি, মোট মুনাফা হতে পরিচালন ব্যয় বিয়োগ করব, ঋণের সুদ বিয়োগ করব, পরিচালন ব্যয় বিয়োগ করব, ঋণের সুদ বিয়োগ করব। লক্ষ্য করি পরিচালন নিট মোট মুনাফা আমরা পেয়েছি নব্বই হাজার টাকা, কিছুক্ষণ আগে বের করেছি, সেখান থেকে পরিচালন ব্যয় দেওয়া আছে তিরিশ হাজার টাকা, এটা বিয়োগ করব এবং ঋণের সুদ বিয়োগ করব এই তিরিশ হাজার টাকার দশ পার্সেন্ট তিন হাজার টাকা সমান, এটা ক্যালকুলেশন করে সাতান্ন হাজার টাকা পাবো। এটা থেকে দুটো মাইনাস করে সাতান্ন হাজার টাকা এবার লিখবে এইখানে নিট মুনাফা, আর বিক্রয় তো দেওয়া আছে অঙ্কের মধ্যে, এই যে সাড়ে চার লাখ টাকা গুণে একশো সমান এই বারো দশমিক ছয় সাত পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের নিট মুনাফার পরিমাণ, পার্সেন্টেজ। যেগুলো একশো দিয়ে গুণ হয় তার পাশে পার্সেন্টেজ হয়, এগুলো তো আমরা জানি, শতকরা হারে প্রকাশ করা হয়। আবার উদ্দীপকে যাব। উদ্দীপকের গ গ নংয়ে বলেছিল দায় মালিকানা অনুপাত আর দায় সম্পত্তি অনুপাত নির্ণয় করতে। এই দায় বলতে বহির্দায় বোঝায়। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে প্রতিবার কিন্তু উদ্দীপকটা আমি উপরে রেখে দিচ্ছি, ওটা দেখে দেখে আমরা নিচের সমাধান করছি যাতে আমাদের অঙ্ক করতে সুবিধা হয়। তো লক্ষ্য করি প্রথমে এই দায় মালিকানা অনুপাতের সূত্র হচ্ছে এই যে হাইফেন থাকলে, যদি হাইফেন থাকে তাহলে এটা উপরে যাবে, এটা উপরে যাবে, এটা নিচে আসবে। এই দায় বলতে বহির্দায় বোঝায়, দায় বলতে বোঝায় বহির্দায়, আর মালিকানা তহবিল নিচে আসবে। এবার আমরা বহির্দায়টা নির্ণয় করে নিব। বহির্দায় কি? বহির্দায় হচ্ছে এই যে ঋণপত্র প্লাস চলতি দায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী ঋণ প্লাস চলতি দায়, তাহলে এই দুটো যোগ করে বহির্দায় হবে। এই যে বহির্দায় হচ্ছে ঋণ প্লাস চলতি দায় সমান ঋণ তিরিশ হাজার, চলতি দায় তিরিশ হাজার সমান ষাট হাজার টাকা হচ্ছে। এটা হচ্ছে বহির্দায়। বহির্দায় পেলাম এই দুটো যোগ করে, ঋণ আর চলতি দায়, চলতি দায় প্রদেয় হিসাব। এবার আসি মালিকানা তহবিল। মালিকানা তহবিল হচ্ছে যে শেয়ার মূলধন আর সংরক্ষিত আয়, এই দুটো যোগ হবে। সাধারণ সঞ্চিত এখানে নাই, সেজন্য যোগ হবে না। এই দুটো যোগ হবে, যোগ করে যা হবে সেখান থেকে প্রাথমিক খরচ বাদ যাবে। এই যে শেয়ার মূলধন প্লাস সংরক্ষিত আয় জের মাইনাস প্রাথমিক খরচ। তো মান লিখি, শেয়ার মূলধন কত? শেয়ার মূলধন পঁচাত্তর হাজার, সংরক্ষিত আয় পঁচিশ হাজার, দুটো যোগ করব, মাইনাস এই প্রাথমিক খরচ দশ হাজার, অলিক সম্পদ বাদ যায়। এই দুটো যোগ করে এক লাখ, সেখান থেকে এটা বাদ দিয়ে নব্বই হাজার। এই নব্বই হাজার হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা তহবিল। আমি মান লিখব, সমান দিব, উপরে লিখব বহির্দায়, বহির্দায় কত পেয়েছিলাম ষাট হাজার, আর নিচে লিখব মালিকানা তহবিল কত পেয়েছি নব্বই হাজার, সমান দিব, এটা ভাগ এইটা সমান জিরো পয়েন্ট ছয় সাত is to এক হবে। তো এটা হচ্ছে দায় মালিকানা অনুপাত, তাই না? গ নাম্বারে আর একটা কী যেন ছিল, দায় সম্পদ অনুপাত না কী যেন ছিল। তো যাই হোক, আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, উপরেরটা কিন্তু উত্তর না, উপরেরটা কিন্তু প্রশ্ন, এটা প্রশ্ন আমি লিখে রেখেছি ছোট্ট করে। যা এবার আমরা বাকি অংশটুকু করব। গ নংয়ের আর একটা ছিল দায় সম্পত্তি অনুপাত। উপরে এখানে কিন্তু এই যে প্রথমে দায় আছে তা বহির্দায়, উপরে দায় বলতে বহির্দায় বোঝায়, আর সম্পত্তি মানে কি সম্পদ নিচে মোট সম্পত্তি। তবে এই মোট সম্পদ বলতে এই মোট সম্পদ এক লাখ ষাট হাজার থেকে প্রাথমিক খরচ বাদ দিয়ে বসবে, অলিক সম্পদ বাদ দিয়ে বাস্তব সম্পদ যেটা সেটা হিসাবভুক্ত হবে। সমান দিব, বহির্দায় আমরা কিছুক্ষণ আগে পেয়েছি সেটা লিখলাম এখানে, বের করে নিলাম, একবার বের করেছি বহির্দায়। এবার প্রকৃত মোট সম্পদ সমান, তো এবারে নিচে মোট সম্পদ বের করব। এই মোট সম্পদ বলতে কিন্তু এই মোট সম্পদ না, এই মোট সম্পদ থেকে প্রাথমিক খরচটা বিয়োগ হবে, সেজন্য লিখলাম প্রকৃত মোট সম্পদ সমান এই মোট সম্পদ মাইনাস প্রাথমিক খরচ সমান এই মোট সম্পদ ষাট হাজার, এক লাখ ষাট হাজার, প্রাথমিক খরচ দশ হাজার। তাহলে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই বিনিয়োজিত মূলধন নির্ণয় করার সময় এবং মালিকানা সত্ত্ব নির্ণয় করার সময়, আবার মোট প্রকৃত সম্পদ নির্ণয় করার সময় এই অলিক সম্পদ বিয়োগ হয়, কিন্তু বিষয়টি খেয়াল রাখবো। যেহেতু এখানে মোট সম্পদ বলেছে, এই মোট সম্পদ বলতে এই মোট সম্পদ, তবে এখান থেকে এটা বাদ যাবে। এখন আমরা মান লিখব। বহির্দায় কত পেলাম ষাট হাজার, আর প্রকৃত মোট সম্পদ কত পেলাম এক লাখ পঞ্চাশ হাজার। তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করে আমরা পাবো zero point four is to এক। এটা হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।